হ্যালো অ্যান্ড welcome ছিল, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আজকে আমি ভিডিও করতে আসি, তোমাদের বলতে পারো যে যে জিনিসটা সেটা হচ্ছে তোমাদের কমিউনিটি পার্টটা নিয়ে, ঠিক আছে? যারা যারা তোমরা মেজরে আছো, মাইনরে সরি মেজরে আছো থার্ড সেমিস্টারে, তাদের স্পেশালি এই জিনিসটা দেখার জন্য। তো সেক্ষেত্রে এখানে দেখো, আমি গ্রুপ রিলেটেড বলছিলাম যে গ্রুপের আমি প্রথমে গ্রুপ কি সেটা জানলাম, গ্রুপের আমার হচ্ছে এক্সিয়ামগুলো কি সেগুলো জানলাম, গ্রুপের ক্রাইটেরিয়া কি সেটা জানলাম, গ্রুপের প্রপার্টিস কি সেটাও জানলাম। আজকে আমরা জানবো গ্রুপের পর যেটা আমাদের কমিউটেটিভিটি যেটা আছে সেটা আমাদের কীভাবে বার করতে হবে। নাও দেখি তাহলে কীভাবে দেওয়া আছে। দেখো, if G is a group, সেমভাবে এখানেও স্টার্ট হলো, জি আর এইচ হচ্ছে এই দুইটা হচ্ছে আমার কি জি এর মধ্যে বিলং করবে। If G star H যেটা আমার হচ্ছে H G H star G আসবে, we say that G and H are commute. তার মানে হচ্ছে কি এইটা এটার সাপেক্ষে এটা এটার সাপেক্ষে কমিউট করে যাবে। If G star H is equal to H star G for all G H comma belongs to হচ্ছে আমার কি G, then we say G is an abelian group. এটা তোমাদের কাছে নতুন জিনিস, very important part abelian group, ঠিক আছে? কমিউটেটিভিটির মধ্যে এই পার্টটা একটা আছে আমাদের কি অ্যাবেলিয়ান গ্রুপ। ওকে, পড়বো আমরা পরবর্তীতে অ্যাবেলিয়ান গ্রুপটা কি সেটা সম্পর্কে আমরা জানা হবে, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, তোমাদের অনলাইন ক্লাসে কেউ যদি যুক্ত হতে যাও, অনলাইন ক্লাসে যে কোনো মাইনর মেজর যে কোনো সাবজেক্ট হতে পারে, সায়েন্স আর্ট যে কোনো সাবজেক্ট, স্পেশালি আমি সায়েন্সের জন্য বলতেছি, যদি কেউ যুক্ত হতে চাও বা হচ্ছে কারো কোনো প্রবলেমস থাকে, তোমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখানে কল করতে পারো, তোমাদের কিন্তু তাহলে সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, আর রিমার্কের মধ্যে দেখো কি আছে, it is very important to understand that not all groups are abelian. এটা একটা পয়েন্ট, কীরকম পয়েন্ট, এটা একটা পরীক্ষায় আসে, কীরকমভাবে আসে দেখো, not all groups are abelian, তার মানে কি প্রুফ that, পরীক্ষায় আসে proof that all groups are not abelian group. Okay, তার মানে এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা পরবর্তীতে আমি প্রমাণে তোমাদের বলে দিব যে এটা কীভাবে আসতেছে, ঠিক আছে? কিন্তু এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আমি আগেই বলে রাখলাম, এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, আসে এই পরীক্ষায়, ঠিক আছে? আচ্ছা, এবার কিছু এক্সাম্পলসে আসি আমি, যেমন হচ্ছে দেওয়া আছে এখানে কয়েকটা, any field or indeed any vector space is an abelian group under addition. অ্যাডিশনের আন্ডারে আমাদের যে কোনো ফিল্ড ধরবো সে ভেক্টর স্পেসের উপরে হতে হবে। দুই নম্বর পয়েন্ট যেটা হচ্ছে আমাদের অলওয়েজ তোমরা জানো যে জেডকে আমার ইন্টিজার পয়েন্টকে ডিনোট করা হয়, তো সেক্ষেত্রে অ্যাবেলিয়ান গ্রুপকে ডিনোট করবে। ZL to আর কি জিনিস তখন আমি এটা বলে দিব, এটা খুবই ইম্পর্টেন্ট কি জিনিস, এটা নিয়ে আমি পরবর্তীতে খুব তাড়াতাড়ি ডিসকাস করব নেক্সট ভিডিও কোনোতে।
নেক্সট কোনো ভিডিও হিসেবে ডিসকাস করবো। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, GLR2 একটা আসলো কোথা থেকে, ঠিক আছে? নেক্সট ভিডিও এসে আমি ডিসকাস করে দেবো, ঠিক আছে? তারপর D3, তারপর D4, এগুলো জিনিস আমাদের আস্তে আস্তে পড়তে হবে। এবার সাম বেসিক্স ডেফিনেশনসের মধ্যে যদি আমি আসি, কি দেওয়া আছে, ডেফিনেশনগুলো আমাদের জানা উচিত। যেমন হচ্ছে ইনফিনিট আছে আমাদের ফাইনাইট এবং ইনফাইনাইট গ্রুপ যেগুলো আছে। A finite group is one of with only a finite number of elements, মানে হচ্ছে একটা ফাইনাইট গ্রুপের মধ্যে অলওয়েজ ফাইনাইট গ্রুপস অফ এলিমেন্টসই থাকতে হবে। ফাইনাইট এলিমেন্টস অফ যদি থাকে সেটাকে আমি তখন ওটাকে বলবো কি ফাইনাইট গ্রুপস। আর যদি ফাইনাইট গ্রুপস না থাকে বা ফাইনাইট এলিমেন্ট না থাকে তখন সেটাকে আমাদের বলবো কি আমাদের ইনফাইনাইট গ্রুপস। সেটা কিন্তু ন্যাচারাল নাম্বারের মধ্যে থাকতে হবে। তার মানে দেখো এখানে একটা সহজ এক্সাম্পল দিয়েছে G star dot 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 dot, তার মানে মাঝখানে এতগুলো জি আছে, সেটা কিন্তু আলটিমেটলি আমার একটা আইডেন্টিটি এলিমেন্টই আসতেছে, ঠিক আছে? এটাই কিন্তু এখানে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, এবারে কিছু ইম্পর্টেন্ট নোটেশন আমি এগুলো বলে দিই। আমি অলরেডি তোমাদের বলেছিলাম যে আমাদের অ্যাডিশন, মাল্টিপ্লিকেশন, তারপর হচ্ছে কোনটার কি পার্ট আছে, কোনটাকে কি ধরে করতে পারবো, সেগুলো কিন্তু সমস্ত কিছু তোমাদের আমি ডিসকাস করেছিলাম, ঠিক আছে? তো তোমাদের মোটামুটি আমি এগুলো জিনিস বলে দিলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের আমি বলে দিব আরও কী কী পড়তে হবে না পড়তে হবে। তো তোমাদের আজকে মোটামুটি আমি কমিউনিটি কী, সেটা হচ্ছে অ্যাবিলিয়ন গ্রুপ হচ্ছে কি না, সেই কমিউনিটির সাপেক্ষে অ্যাবিলিয়ন গ্রুপ বলা যাবে কি না সেটা দেখানো যাচ্ছে কি না, তার সাথে হচ্ছে কোনো ফিল্ডের কমিউনিটি গ্রুপ বার করা যাচ্ছে কি না অ্যাডিশনের উপরে সেটা বার করা, তারপর হচ্ছে Z10 হচ্ছে নন অ্যাবিলিয়ন গ্রুপ। আর তোমাদের আমি অবশ্যই বললাম যে 3 নাম্বারটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে প্রুফ নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের ভিডিও এখানে অবধি থাকবে। শেষ করার আগে আরেকবার বলে দিই, তোমরা যদি কেউ ক্লাসে জয়েন হতে চাও সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, যেখানে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আর তারা আমাকে চেনো বা ফ্রেন্ডের থ্রুতে ডাইরেক্ট মেসেজ করতে পারো, তাহলে তোমাদের কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। তো thank you আজকের ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।